কুয়ে নদীর বাঁধ ভেঙে বিপর্যস্ত হয়েছে জনজীবন। ইতিমধ্যেই লাভপুরের ঠিবা অঞ্চলের একাধিক এলাকা জলমগ্ন পরিস্থিতি। একাধিক গ্রামের মানুষের এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কোথায় যাবেন, কিভাবে থাকবেন সেই বিষয়টাই তারা এখনো পর্যন্ত জানেন না। দেখুন বিশেষ প্রতিবেদন।
ফের একবার লাভপুরে বন্যা পরিস্থিতি। কুয়ে নদীর জল বেড়েছে গত কয়েকদিনে অবিশ্রান্ত বৃষ্টিপাত, আর তার জেরে খাঁপুরের কাছে এই কুয়ে নদীর পাড় ভেঙেছে, আর তাতেই কিন্তু জলমগ্ন কার্যত বিভিন্ন এলাকা। আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে এই মুহূর্তে যে নৌকা থেকে যতদূর দেখা যাচ্ছে শুধু জল আর জল। গাছগুলো, বড় বড় গাছ, সেই গাছগুলো কিন্তু অনেকটা অংশ করে জলে ডুবে গিয়েছে এবং গ্রামগুলো কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়ে পড়েছে। ওই দূরে গ্রাম দেখা যাচ্ছে এবং সেখানে গাছের ফাঁকে ফাঁকে যেটুকু দেখা যাচ্ছে যে লোকজন বসে রয়েছে। কিন্তু এই মুহূর্তে জল কবে নামবে এবং যেভাবে বৃষ্টিপাত হচ্ছে তাতে কিন্তু ফের একবার যে অশনি সংকেত যে এই বৃষ্টিপাতের দরুন জল নামার কোনো সম্ভাবনা যে কার্যত নেই, অর্থাৎ জল কমার কুয়ে নদীতে সম্ভাবনা কার্যত নেই বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। বিঘার পর বিঘা জমি যারা ধান চাষ করেন সেই জমি কার্যত জলের তলায় চলে যায় এবং সেই দৃশ্য কিন্তু এবারও দেখা যাচ্ছে। লাভপুর থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, রিপাবলিক বাংলা।
টানা বৃষ্টিতে জলমগ্ন হাওড়ার একাধিক ওয়ার্ড। জলের তলায় রামরাজাতলার বহু এলাকা, কোথাও হাঁটু জল, কোথাও কোমর সমান জমা জল। চরম ভোগান্তির শিকার হচ্ছেন এলাকাবাসী। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গাড়িগুলো যাচ্ছে, বিশেষ করে ছোট গাড়িগুলো, বাইক বা অন্যান্য ছোট গাড়িগুলো কি অবস্থায় যাচ্ছে, আর তার পাশাপাশি যারা হেঁটে চলাচল করছেন তাদের কি অবস্থা হচ্ছে। এভাবে জীবন নির্বাহ করা কার্যত অসম্ভব। সেই অসম্ভবকে সম্ভব করতে হচ্ছে প্রত্যেক দিন রামরাজাতলার বাসিন্দাদের।
জলে ভুগছেন,
এটা 12 দিন ধরে আমরা ভুগছি।
বুঝছেন? ঘরের ভেতরে জল তো।
হ্যাঁ, 12 দিন ঘরের ভেতরেই জল। প্রত্যেক বছরই হচ্ছে।
আচ্ছা, কোনো
এবছরে রাস্তা উঁচু করে আরও জল বেশি আমাদের বাড়িতে হয়ে গেছে।
রাস্তা উঁচু হয়
উঁচু করে রাস্তা উঁচু হওয়াতে জল পুরো ভেতরে, বাড়ির ভেতরে একদম চলে। এত জল ভেতরে সবসময় থাকতো না। কর্পোরেশনের মানে লোকেরাই অনেক দুর্নীতি করছে, অনেক দুর্নীতি এদের, এদের দুর্নীতির শেষ নেই।
না, এখন তো ওই যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প করবে বলছে, বুথে তিনটে।
দেখাই যাক কত করে, কত সমাধান করতে পারে।
আমার বেলগেজে ভাগাড়ের মুখে কারখানা,
যাতায়াত করছেন কিভাবে?
যাতায়াত করতে এইভাবেই চলছে 1.5 মাস।
ক্ষতি হচ্ছে তো।
ক্ষতি হচ্ছে, কিছু করার নেই, প্রত্যেক বছরই হয় এরকম।
এবারে লাগাতার একটা বৃষ্টি হয়ে গেছে কন্টিনিউয়াস, যে সময় জলটা নামতে গেছে আবার তারপরে বৃষ্টি হয়ে গেছে। ইরিগেশন ডিপার্টমেন্ট তারা অলরেডি কাজ করছেন, সেই খালের কাজটা আরও হয়ে গেলে এই জল অনেক দ্রুত নেমে যাবে। কর্পোরেশনের টিম থেকেও আমরা সেখানে কাজে লোক মানে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা আশা করছি যে Within next 24 hours আমরা বড় পাম্প চালিয়ে আমরা চেষ্টা করছি ওই সময়ের মধ্যে জলটাকে দ্রুত নিষ্কাশন করে দেওয়ার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।